আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো দলে আছি। এখন আমি যে জায়গাটাতে আছি এটা হলো জর্ডান আজনুনে। এখানে কিছু আপেলের মাজরা আছে, এই জায়গায় আসছিলাম। আমরা 25-26 জনের মতো আইছিলাম, তো আমরা সবাই ঘুরতে আসি। তো আপনারা যদি কেউ আসেন জর্ডানে এই ফলের সিজনে মাজরাতে গুলো কিন্তু আসতে মিস করবেন না, ঠিক আছে? অবশ্যই ঘুরে যাবেন। এই আপনারা দেখাইতেছি, দেখুন আপেলের কি কত সুন্দর। এই মাজরাতে আসলে আপনারা একদম পিওরটা পাইবেন, বুঝছেন? পিওর যে আপেলটা ওটাই পাইবেন, বুঝছেন? এই আপেলগুলা বাইরে হাফ জেডি কিলো, এই দেশিটা লুজ দিনার কিলো, কিন্তু মাদাররা আসলে এরা 1.5 টাকা করে কিলো রাখতেছে, অনেক বেশি। পাঁচটাতে আমরা ঢুকতে চাই নাই, ঢুকতে চাই নাই কারণ রয়েছিল 2 টাকা করে চায় একজন লোক ভিতরে ঢুকতে হলে 2 টাকা করে, আর কিলো চায় 1.5 টাকা করে। পরবর্তীতে আমরা আরো অনেক গাড়ি ছিল, ওই গাড়ি যাওয়ার পর পরে আম করে 1 টাকা করে ঢুকতে দিচ্ছি। আপনার কাছে কিরকম লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে।